নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো এখন আজকে তো জন্মাষ্টমী, তো আজকে আমি ভিডিওটা করছি। তো ও জন্মাষ্টমী তো অনেকে তালের বড়া করে, কিন্তু যখন তাল না পাওয়া যায় তো গোপালকে তো কিছু একটা বড়া দিতে হয়। তো তালের বদলে আপনারা কলার বড়া দিতে পারেন। তো কলার ওই ফুরুলিটা আমি কিভাবে বানাচ্ছি, তালের বড়াটা, এই কলার বড়াটা আমি কিভাবে বানাচ্ছি, প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কিছুটা সুজি নিয়ে নিয়েছি, অল্প একটু সুজি। তো সুজিটাকে প্রথমে আমি একটু জল দিয়ে, খালি জলটা দিয়ে এটা ধুয়ে, একবার ধুয়ে এইভাবে সুজিটাকে রেখে দেবো। তাই সুজিটা একটু ভিজতে থাকবে, জলটা ফেলে দেবো। জলটা ফেলে দিয়েছি এই যে। তো সুজিটা একটু ভিজতে থাকুক। আর এখানে দেখুন আমি একটা বাসন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দেখুন তিনখানা কলা। তো এই কলা তিনটে আমি ছুলে নেব প্রথমে। আমি বড় কলা নিয়েছি, আপনারা চাইলে ছোট কলাও নিতে পারেন। তো দেখুন কলা নিয়ে নিয়েছি আমি। এবার এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো। তো অল্প চিনি আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন চিনি দিয়ে দিয়েছি। এবার কলাটা আর চিনিটা আমি একটু মেখে নেব। তো চিনি কলাটা একটু মেখে নিয়েছি। যেন খুব ভালো করে মাখবেন যাতে এই কলা মানে দলা দলা না থাকে। তো দেখুন বন্ধুরা, কলা আর চিনিটা মেখে নিয়েছি। এর মধ্যে এখন আমি সুজিটাকেও দিয়ে দিচ্ছি। তো সুজিটাকেও একটু এইভাবে মেখে নেব। তো সুজিটাকেও নিয়ে নিয়েছি, মেখে নিয়েছি। এবার এটাকে আমি একটু পাঁচ মিনিটের জন্য এইভাবে রেখে দেবো। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সুজিটা মোটামুটি ফুলে উঠছে। আর এই পর্যায়ে আমি এখন এর মধ্যে একটু দেখুন নারকোল কোড়ানো নিয়ে নিয়েছি। তো একটু নারকোল কোড়া দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণে। তো একটু নারকোল কোড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে দেখুন আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। আমরা যে আটার রুটি খাই সেই আটাটাই আমি নিয়ে নিয়েছি। তো এখন সবগুলোকে আমি একসঙ্গে খুব ভালো করে মেখে নেব।
তো দেখুন মেখে নিয়েছি। এবার একটু এর মধ্যে দেবো আমি একটু গুঁড়ো দুধ। একটু গুঁড়ো দুধ আমি নিয়ে নিয়েছি আমুলের, তো একটু গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে। তো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মেখে নেব। গুঁড়ো দুধটা দিলে কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো হয়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছি। এটাকে আমি এখন দশ মিনিটের জন্য একটু এইভাবে রেস্টে রেখে দেবো। তো দেখুন মেখে নিয়েছি, এখন দশ মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেবো। দেখুন বন্ধুরা, চলে এসেছি আমি পনেরো থেকে কুড়ি মিনিট পর। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এই কড়াইটাতে আজকে আমি সারাদিন ঠাকুরের রান্নাই করেছি, এটা নিরামিষ কড়াই। আর এখানে দেখুন এই যে আমি সুজিটা যে মেখে রেখেছিলাম, তো সেটাকে কলাটাকে যে মেখে রেখেছিলাম, তো এখন এটাকে আমি একটু এইভাবে ভালো করে ফেটিয়ে নিয়ে, আর তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে। তো এখন আমি দেখুন এইভাবে এই এইভাবে করে নিয়ে এইভাবে করে নিয়ে ছোট্ট ছোট্ট করে এইভাবে আমি বড়া করে নেব। ফুরুলি ফুরুলি যেরকম তাল ফুরুলি করা হয় তো সেই রকমভাবে করে নেব। এটা কিন্তু মিডিয়াম মিডিয়াম আঁচে আমি ভাজবো, একদম হাই ফ্লেম করব না। তো দেখুন বন্ধুরা, বড়াগুলো কত সুন্দর ভাজা হচ্ছে। একটু উল্টে উল্টে দেব। এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজবো, একদম হাই ফ্লেমে কিন্তু করব না। আর ফুলে দেখুন কত টক মানে বড় বড় হয়ে যাচ্ছে ফুলে ফুলে। তো এইভাবে আমি কম আঁচে এগুলোকে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে বড়াগুলো, আর ফুলে ফুলে একদম। এগুলোকে কে বলবে এগুলো তালের বড়া না কলার বড়া। তো গোপাল ঠাকুরকে তাল তো খুব পছন্দ সেটা তো জানি, কিন্তু যখন না পাচ্ছি তখন তো আমরা এই কলার বড়াটা করে দিতেই পারি। তো দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি তুলে নেব। একটা প্লেট নিয়ে নিয়েছি, তো এই প্লেটের মধ্যে আমি বড়াগুলোকে তুলে নেব। তো বড়াগুলো তুলে নিয়ে তো আবারও দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখুন। তো বন্ধুরা দেখুন সব কলার বড়া ইয়েগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একইভাবে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে। তো এবার সব বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তো দেখুন বন্ধুরা তৈরি হয়ে গেছে আজকে আমার কলার বড়া। তো বন্ধুরা এই কলার বড়া আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া না থাকলেও আপনারা এইভাবে কলার বড়া দিতে পারেন। তো দেখতে কত সুন্দর লাগছে দেখুন, এগুলো কিন্তু আমি গোপালকে দেবো এখন। তো আজকের এই রেসিপিটা, ইজি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলের যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।